গাজা পুনর্গঠন এবং ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর সংগ্রাম। গাজা, দুই হাজার পঁচিশ সালের মে মাস। যুদ্ধবিরতির পরও এখনকার আকাশে ধোঁয়া, মাটিতে ধ্বংসাবশেষ আর মানুষের চোখে অনিশ্চয়তা। যুদ্ধের পরিসমাপ্তি ঘটলেও গাজার দুই দশমিক তিন মিলিয়ন মানুষের জন্য পুনর্গঠন একটি বিশাল চ্যালেঞ্জ। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় প্রায় বিয়াল্লিশ মিলিয়ন টন ধ্বংসাবশেষ জমেছে। এই ধ্বংসাবশেষ সরাতে চোদ্দ বছর পর্যন্ত সময় লাগতে পারে এবং এতে খরচ হতে পারে পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন ডলার। এই ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে বিস্ফোরক অবশিষ্টাংশ ও অ্যাসবেস্টস, যা স্থানীয়দের জন্য দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করছে। পুনর্গঠনের জন্য আরব লীগ একটি তিপ্পান্ন বিলিয়ন ডলারের পরিকল্পনা অনুমোদন করেছে। এই পরিকল্পনায় গাজায় ধাপে ধাপে পুনর্গঠন করা হবে, যার মধ্যে রয়েছে অস্থায়ী আশ্রয়, অবকাঠামো উন্নয়ন এবং প্রশাসনিক পুনর্গঠন। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে রয়েছে রাজনৈতিক ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ। গাজার খাদ্য নিরাপত্তা পরিস্থিতিও ভয়াবহ। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী গাজায় তিরানব্বই শতাংশ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে এবং প্রায় পাঁচ লাখ মানুষ বিপর্যয়কর অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে গাজার পুনর্গঠন শুধুমাত্র অবকাঠামো নির্মাণ নয়, বরং একটি মানবিক ও রাজনৈতিক সংকটের সমাধান। বিশ্ব সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টা, রাজনৈতিক সদিচ্ছা এবং মানবিক সহানুভূতি ছাড়া গাজার পুনর্গঠন সম্ভব নয়।
United Nations says aid has dwindled to a trickle and the stockpile has all but run out.
গাজার মানুষ কি আবারও শান্তি ও স্থিতিশীলতার মুখ দেখতে পারবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।